হঠাৎ করেই বিষ্ণুপুরে মিঠুন চক্রবর্তীর মিছিল বাতিল। মিঠুনকে দেখতে ভিড় করা জনতার কাছে হাত জোড় করে ক্ষমা চাইলেন সৌমিত্র খাঁ। মনের মধ্যে কষ্ট নিয়েই ফিরে যেতে হলো মিঠুন ভক্তদের।
ক্ষমা প্রার্থী, বিষ্ণুপুরবাসী থেকে ক্ষমা প্রার্থী, আমি সৌমিত্র খান। আমরা অনুরোধ রেখেছি, মিঠুন দা আমার সঙ্গে কথা বলেছেন। আমি বিষ্ণুপুরবাসীর কাছে ক্ষমা প্রার্থী যে মিঠুন দা কত হেলিকপ্টার, আপনারা আমাকে ক্ষমা করবেন, আপনারা আমাকে ক্ষমা করবেন। মিঠুন দা যদি আড়াইটার সময় রামসাগর হেলিপ্যাডে নামে, তারপরে আমরা এখানে চারটের সময়তে র্যালি শুরু করব। আর আপনাদের কাছে ক্ষমা চাইছি মিঠুন দা।
বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী সৌমিত্র খায়ের সমর্থনে বিষ্ণুপুরে মিছিল হওয়ার কথা ছিল মহাগুরু মিঠুন চক্রবর্তীর। মিঠুনকে দেখার জন্য ভিড় জমিয়েছিলেন হাজার হাজার নতুন ভক্তরা। হঠাৎ করেই খবর আসে মিঠুন চক্রবর্তী মিছিলে উপস্থিত থাকতে পারছেন না। এরপরেই ঘটনাস্থলে আসে বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী সৌমিত্র খাঁ। মিছিলে যোগদান করা মিঠুন ভক্তদের এবং বিজেপি কর্মীদের কাছে এখনও হাত জোড় করে, কখনো মাইকিং করে, কখনো টোটো চেপে প্রত্যেকের কাছে ক্ষমা চেয়ে নেন সৌমিত্র খাঁ।
ক্ষমা প্রার্থী, বিষ্ণুপুরবাসী থেকে ক্ষমা প্রার্থী, আমি সৌমিত্র খান। আমরা অনুরোধ রেখেছি, মিঠুন দা আমার সঙ্গে কথা বলেছেন। আমি বিষ্ণুপুরবাসীর কাছে ক্ষমা প্রার্থী। মিঠুন দা ঘর বাড়ি দাও, আমার কিছু করার না, চোপার খারাপ হলে তো আমার মাথার মুন্ডুটা আমি দিয়ে দিতে পারবো না। তো কর্মী যারা আছে ধরবো না, পারবো না, মারলে আমাকে এইভাবে মারতে পারবো। চোপার খারাপ হয়ে গেছে, আর একটা চোপার আমার ঘুরে ঘুরে চেষ্টা করছি। যারা যারা লিডার আছে তাদেরকে পয়সা দাও, পয়সা দিচ্ছি। তাদের যারা কর্মী যারা বাইরে থেকে এসছে তারা খাওয়া ব্যবস্থা করো। করা হবে, করা হবে, খাওয়া দাওয়া। আমার ফেসবুকে দেখে নেবেন। মিঠুন তো এখন একটা চোপার খারাপ হয়ে গেছে, ক্ষমা প্রার্থী। আর একটা চোপারটা ঠিক হলে দুপুর দুটো ম্যানেজ করলে বিকাল চারটায় মিঠুনদাকে নামাবো। আমি এখন ক্ষমা প্রার্থী, এখন কোনো প্রোগ্রাম হচ্ছে না। বিকাল বেলায় যদি আসে মিঠুনদা, প্রোগ্রাম করছি। চোপার একটা খারাপ হয়ে গেছে, আমি ক্ষমা প্রার্থী আপনাদের কাছে। এখন কোনো প্রোগ্রাম হচ্ছে না, মিঠুনদা এলে প্রোগ্রাম হবে। আমি ক্ষমা প্রার্থী, মিঠুনদা হেলিকপ্টারটা খারাপ হয়ে যাওয়ার জন্য। আপনি আমি দেখছি মিঠুনদাকে ঢোকানোর জন্য। মিঠুনদা একটা হেলিকপ্টার খারাপ হয়েছে।
না, যান্ত্রিক গোলযোগের কারণে উনি আসতে পারেননি। আমাদের মাননীয় বিদায়ী এমপি সাহেব সৌমিত্র খাঁ উনি প্রচারে জানিয়ে দিয়েছেন যে যান্ত্রিক গোলযোগের কারণে আসতে পারেননি। উনি আবার সম্ভবত দুটো পনেরো থেকে তিনটে পনেরোর মধ্যে অবশ্যই আসবেন বিষ্ণুপুরের মাটিতে।
আপনারা তো হাজার হাজার মানুষ জড়ো হয়েছিলেন মিঠুন চক্রবর্তীকে দেখার জন্য, এ- এলো না, কতটা মন খারাপ?
মন খারাপ তো লাগছেই, কিন্তু যান্ত্রিক গোলযোগের কারণ তো মেনে নিতেই হয়।
আশা করছেন মিঠুন চক্রবর্তী আবার আসবে?
নিশ্চয়ই আসবে।
আপনাদেরকে কি জানালো এখন আপনাদের এমপি?
এমপি সাহেব জানালেন যে যান্ত্রিক গোলযোগের কারণে আসতে পারেননি, উনি অবশ্যই আসছেন দুটো পনেরো থেকে তিনটের মধ্যে।
আপনারা কি অপেক্ষা করবেন?
নিশ্চয়ই করব।
সৌমিত্র খাঁ জনগণের উদ্দেশ্যে জানান, প্রাকৃতিক দুর্যোগ এবং হেলিকপ্টার খারাপ হয়ে যাওয়ার কারণে মিঠুন চক্রবর্তী আসতে পারছেন না। যদি মিঠুন চক্রবর্তী আসে সকলকেই জানানো হবে। এরপরেই মনের কোণে কষ্ট নিয়ে এলাকা ছাড়েন মিঠুন ভক্ত বিজেপি কর্মীরা।
সাড়ে দশটার সময় আসার কথা ছিল, তিনি হেলিপ্যাডেও গিয়েছিলেন কলকাতা এয়ারপোর্টে। কলকাতা এয়ারপোর্টে গিয়েও তাকে ফিরে আসতে হয়েছে আবহাওয়া এবং হেলিকপ্টারের যান্ত্রিক ত্রুটির জন্য। আমাদের দলকে আমরা বলেছি যদি আমরা আলাদা হেলিকপ্টার জোগাড় করতে পারি তাহলে উনি আড়াইটা তিনটের সময় রামসাগরের হেলিপ্যাডে নামবেন, তারপরে আমরা র্যালি শুরু করতে পারবো। তাই এখন বিষ্ণুপুরবাসীর কাছে আমি ক্ষমা প্রার্থী।
বাঁকুড়া থেকে তৌসিফ আহমেদের রিপোর্ট, PB news.